কুমিরের চামড়া তৈরি প্রোডাক্টগুলোকে আলটিমেট লাক্সারি প্রোডাক্ট হিসাবে বর্ণনা করা হয়, যেখানে ধনী লোকেরা এটা কেনার জন্য পাগল হয়ে থাকে। আর তারা ওই সমস্ত ব্যাগ লাখ লাখ টাকা দিয়ে কিনে থাকে এবং ছোট ছোট জিনিসও কিনে থাকে। আর কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতাও পরে থাকে। একটা ভালো মানের কুমিরের চামড়া টুকরো পাওয়ার জন্য কী যে কষ্ট করতে হয় সেটা আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরব। কিভাবে কুমির তৈরির খামারগুলো কুমির পালন করে থাকে এবং ইউটিলাইজ করে। লাক্সারি দুনিয়ায় কুমিরের চামড়াকে সফট গোল্ড হিসাবে তুলে ধরা হয়। চলুন আজকে আমরা কুমিরের ফার্মে যাব এবং দেখব সেখানে কিভাবে সমস্ত কাজ করা হয়। কুমিরকে বিশ্বের প্রাচীনতম প্রাণী বলা হয় এবং এদের রয়েছে খড়খড়ে রাফ স্কিন এবং পৃথিবীর সবচাইতে শক্তিশালী চোয়াল। কুমির সাধারণত মিঠা পানিতে বাস করে এবং শিকার ধরে বেঁচে থাকে। যেহেতু কুমিরের চামড়ার অনেক বেশি ডিম্যান্ড রয়েছে, সেই জন্য লাক্সারি আইটেম, মাংস এবং মেডিসিন তৈরিতে এদেরকে কমার্শিয়ালি এখন বড় বড় ফার্মে উৎপাদন করা হয়। বিভিন্ন দেশের ধরন অনুযায়ী কুমিরগুলোকে বিভিন্নভাবে পালন করা হয়। এর মধ্যে কমন উপায়টি হলো বড় বড় গোলাকার খাঁচার মধ্যে একটা সেন্ট্রাল পার্কের মাঝখানে কুমিরগুলোকে বড় করে তোলা, যেখানে এদের থাকার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকে। চায়নার কুমিরের খামারগুলো সিমেন্ট এবং বালু মিশ্রিত হয়ে থাকে এবং যেগুলো দেওয়াল 2 থেকে 3 মিটার লম্বা হয়ে থাকে। এর মধ্যে 50 থেকে 150 সেন্টিমিটারের গভীর পুকুর রয়েছে। আর তাদের বিশ্রাম করার জন্য অনেক বড় জায়গা রয়েছে, গাছের ছায়া এবং খোলা জায়গা রয়েছে, যেখানে তারা রৌদ্রের তাপ নিতে পারে। কুমিরের খাঁচাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যার এক ভাগকে প্রযোজনের পর বাচ্চা বড় করার জন্য ব্যবহার করা হয় আর অন্য ভাগে সমস্ত কুমির একসাথে থাকে। এইভাবে বড় করে কুমিরগুলোকে ম্যানেজ করতে অনেক সুবিধা হয় এবং সেফটি নিশ্চিত থাকে। এখানে প্রচুর পরিমাণে কুমির উৎপাদন করা হয়। কুমিরের খাঁচাগুলোতে মা কুমিরগুলো ডিম দেওয়া শুরু করে এবং তারা ডিম দেওয়ার জন্য মাটি খুঁড়ে গর্ত তৈরি করে বাসা বানায়। ডিম দেওয়া শেষ হলে তারা পা দিয়ে মাটি সরিয়ে সেই ডিমগুলোকে ঢেকে দেয় এবং একটা কম্বলের মতন আস্তরণ তৈরি করে। যেহেতু crocodile অর্থাৎ কুমিরগুলো অনেক বিপজ্জনক প্রাণী, তাই এদের ডিমগুলোকে রাত্রের অন্ধকারে সংগ্রহ করা হয়, অথবা যখন মা কুমিরটি ঘুমাতে ব্যস্ত থাকে তখন এইভাবে মাটি খুঁড়ে তাদের সব ডিমগুলোকে কালেক্ট করা হয়।
কুমিরের ডিমগুলোতে যেহেতু আঠালো পদার্থ লেগে থাকে, তাই ইনকিউবেটর চেম্বারে রাখার আগে ওগুলোকে ভালো করে পরিষ্কার করা হয়, ধোয়া হয়। এরপরে ডিমগুলোকে একটা স্পেশাল বালু দিয়ে ঢেকে দেওয়া হয়, যেখানকার তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস থেকে 34 ডিগ্রি সেলসিয়াস কন্ট্রোল করা হয়। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার জন্য 65 থেকে 90 দিন অপেক্ষা করতে হয়। যখন ডিমগুলো থেকে বাচ্চা বের হওয়া শুরু হয়ে যায়, তখন লেবার বাচ্চাগুলোকে ডিম থেকে বের হয়ে আসার জন্য সাহায্য করে, যেন তারা খুবই সহজে বের হতে পারে এবং তাড়াতাড়ি বড় হতে পারে। এরপরে বেবি কুমিরগুলোকে একটা বড় অ্যাকুয়ারিয়ামে রাখা হয়, যেখানে পরিষ্কার পানি রয়েছে এবং যথেষ্ট জায়গা রয়েছে ঘুরে বেড়ানোর জন্য। বাচ্চা কুমিরগুলোকে খাবার দেওয়ার জন্য মাছ এবং মুরগি একসাথে মিক্সিং করে খাওয়ানো হয়। এর ফলে নরম খাবার তৈরি হয়, আর এতে করে বাচ্চা কুমিরগুলো তাড়াতাড়ি খেতে পারে এবং পুষ্টি গ্রহণ করে তাড়াতাড়ি বড় হতে পারে। খামারিগুলো এইভাবে খাবার বিছিয়ে দেয় এবং বাচ্চা কুমিরগুলো ফিরে এসে খাবারগুলোকে খেয়ে থাকে। এরপরে কুমিরগুলো একটু বড় হলে এদেরকে বড় খামারে পাঠানো হয়, যেখানে মুরগির মাথা এবং চিকেন পিস থাকে। যদিও সমস্ত কুমিরগুলোকে একসাথেই পালন করা হয়, তবুও বেড়ে ওঠার সময় এক একটি কুমির এক এক রকম সাইজের হয়ে থাকে। প্রতিটি কুমিরের বয়স অনুযায়ী আলাদা করে ওজন দেখা হয়। তারা আরও বড় হলে তাদেরকে আরও বেশি মাছ এবং মুরগির মাংস দেওয়া হয়। যেহেতু এক একটা কুমির বড় বড় দানবের মতন, তাই এদেরকে খুবই সাবধানে খেতে দেয়া হয়। কুমিরগুলো যখন ক্ষুধার্ত থাকে তখন তারা খাবারের ঘ্রাণ পেয়ে উত্তেজিত হয়ে পড়ে। তাই তাদেরকে খাবার দেওয়ার সময় খুবই সাবধানতা অবলম্বন করা হয়, কারণ এতগুলো কুমিরের মাঝে ট্র্যাপে পড়ে গেলে জীবন শেষ হয়ে যাবে। কুমিরগুলো যখন বেশিক্ষণ ডাঙায় সময় কাটায় তখন চাষিরা তাদেরকে পানিতে যেতে বাধ্য করে, যেন তাদের বিহেভিয়ার চেঞ্জ না হয়। এরপর একটা সময় আসে তাদেরকে বিক্রি করার। কুমিরগুলোকে নর্মালি বিক্রি করা হয় যখন তাদের বয়স 2 থেকে 2.5 বছর হয়। এই সময় কুমিরগুলোকে ইলেকট্রিক শকের মাধ্যমে অজ্ঞান করা হয়, যাতে করে নিরাপত্তা নিশ্চিত থাকে আর খুবই দ্রুত কাজ সম্পন্ন করা হয়। কিছু কিছু খামারে ছোট কুমিরগুলোকে বিক্রি করা হয় লোকাল খামারগুলোতে বড় করার জন্য, আর যেগুলো বড় কুমির হয়ে থাকে সেগুলোকে বিক্রি করে দেওয়া হয় ফ্যাক্টরিতে প্রসেস করার জন্য। কুমিরগুলোকে ফ্যাক্টরিতে আনার পরে প্রথমে তাদের চামড়া ছাড়ানো হয় ধারালো ছুরি অথবা করাত দিয়ে। চামড়াগুলো যেহেতু অনেক দামি হয়ে থাকে, তাই এগুলোকে সাবধানতার সাথে ছাড়াতে হয়। চামড়া ছাড়ানোর পর মাংসগুলোকে প্রসেস করা হয় এবং চাহিদা অনুযায়ী বাজারে বিক্রি করা হয়।
চায়নার মতন দেশের জন্য কুমিরের মাংস খাওয়া খুবই সহজ একটা কাজ, আর নিশ্চিতভাবে এগুলো সুন্দরভাবে প্যাকেট করা হয়, কারণ কুমিরের মাংস অ্যাফোর্ড করার জন্য শুধুমাত্র এলিট ক্লাসের লোকেরাই আছে। এই ফার্ম থেকে মাংসগুলো বিভিন্ন রেস্টুরেন্টে বিক্রি করা হয়। কিন্তু হ্যাঁ, কুমিরের চামড়াগুলোর আসলে কি করা হয় চলুন আপনাদেরকে দেখাই। মাংস থেকে কুমিরের চামড়াগুলোকে আলাদা করার পরে এগুলোর স্পেশাল ট্রিটমেন্ট করা হয় এবং ডাই কেমিক্যাল দিয়ে কালার করা হয়। এরপরে বিভিন্ন লাক্সারি অ্যাক্সেসরিজে রূপান্তরিত করা হয়, যেমন মানি ব্যাগ, হাত ব্যাগ, বেল্ট, জুতা এবং আরও অনেক কিছু। বন্ধুরা, আপনাদের যদি কোনো কুমিরের চামড়া তৈরি কালেকশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সেটার দাম কেমন নিয়েছে সেটাও জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।